একটা মজার কথা আসছে। আপনার বউয়ের জন্মদিন মনে রাখার উপায়, একবার আপনি সেটা ভুলে যান। আপনি যদি একবার ভুলে যান তাহলে পরবর্তী থেকে আপনি আর ভুলবেন না, কারণ ওই যেদিন ভুলে যাবেন সেদিন এমন কিছু কিছু ঘটনা হবে। এটা আসলে এর প্র্যাকটিক্যাল প্রমাণ হচ্ছে আমি, হ্যাঁ আমি প্র্যাকটিক্যাল প্রমাণ। তারপর থেকে কিন্তু কোনোদিনও সে ভোলেনি, বরঞ্চ ভোলেনি কিন্তু ওই দিনের শোক সেদিন পালন করছে। মানে সেদিন দেখবেন সারাদিন এরকম ঠাস করে পড়ে থাকবে, উঠে না, নড়ে না, চড়ে না। মনে হয় এর আগের বছরের বা তার আগের বছরের তার আগের বছর ওগুলো ঘটনা ফ্ল্যাশব্যাক দেখে, যে তার বউকে কি বলছে, তার শ্বশুর শাশুড়িকে কি বলছে, তার বাড়ির লোকজনকে কি বলছে, তার ভাই ভাবি খালা খালু নানা নানি যাই আছে, এগুলো মনে হয় মনে পড়তে থাকে, বুঝছেন? তো ওই দিন আসলে এটা সত্যি, এটা এই কথাটা ঠিক লেগছে কেন জানি, যে আপনার বউয়ের জন্মদিন মনে রাখার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে একবার তা ভুলে যান, বুঝছেন? এটা কিন্তু আমি গ্যারান্টি দিচ্ছি, সত্যি ভুলে যেয়ে দেখেন, তারপর থেকে আর কোনোদিনও ভুলবেন না।